সরকার তার বিদেশি মিত্রদের নিয়ে, একেবারে খাস করে বললে ভারতকে নিয়ে যে চেষ্টা করছে ক্ষমতা পাকাপোক্ত করতে এবং ভারত বিরোধিতা, ইন্ডিয়া আউট ক্যাম্পেইন যেন বাংলাদেশে কোনো প্রভাব বিস্তার করতে না পারে, কোনো কাজ হচ্ছে না। সরকারের এই চেষ্টা ব্যর্থ হতে যাচ্ছে, এটা ভারতও বুঝে গেছে। এই জন্য ভারত নড়ে চড়ে বসছে, তাদের মধ্যে চিন্তার ভাঁজ। এবং এই বিষয়গুলো ডেফিনেটলি বিএনপি জামাতের জন্য একটা বড় সুখবর। কারণ একজন ব্যক্তি পিনাকি ভট্টাচার্য যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করেছে, সেই এক ব্যক্তির পিনাকির ক্যাম্পেইনের ফলেই ভারত সরকার নড়ে চড়ে বসেছে। বাংলাদেশে তাদের বিভিন্ন প্রোডাক্টের বিক্রি ধস নেমেছে। এমনকি পিনাকিকে টার্গেট করে ফরেন পলিসির অনেক বড় বড় ডিসিশন ভারতকে নিতে হচ্ছে। বাংলাদেশে স্পেশালি পেঁয়াজ পাঠাতে হচ্ছে বাংলাদেশের জনগণকে শান্ত করার জন্যে, ইন্ডিয়া আউট ক্যাম্পেইন থেকে ফিরিয়ে নেওয়ার জন্যে নানান কিছু করছে। কিন্তু না, এত সহজ নয়। এবং ভারতের বিভিন্ন গণমাধ্যম, বুদ্ধিজীবীরা, সরকার সংশ্লিষ্ট, ভারতের সরকার সংশ্লিষ্ট লোকজন যেটা বলার চেষ্টা করছে যে নেপথ্যে ইসলামপন্থীরা আছে, থাকবে, পাকিস্তান ইন্ডিয়া আউট ক্যাম্পেইনকে নানানভাবে সহযোগিতা করবে, পাকিস্তান সুযোগ নেবে এবং মালদ্বীপকে দেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, ভারতের আধিপত্যবাদের বিরোধিতাকারী রাজনৈতিক দলগুলো অনুপ্রাণিত হবে। এমনকি রাজনৈতিক দলের একটা অংশ ভারত বিরোধিতার অংশ হিসেবে চীনের সাথে হাত মিলাবে। আবার আওয়ামী লীগ এখন চীনকে খুশি করে চলতে পারছে না, চীন চরম ক্ষুব্ধ হচ্ছে, আরও ক্ষুব্ধ হবে সামনে। তো এই যে ক্যালকুলেশনগুলো, এগুলো সরকারকে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। সরকার মোটামুটি সেটা বুঝে গিয়েছে এবং নানান গবেষণায় বিশ্লেষণও সেটা উঠে আসছে। সরকার ভারতকে সাথে নিয়ে বাংলাদেশে ভারত বিরোধিতার প্রভাব যাতে না পড়ে এই বিষয়ে যতই চেষ্টা করছে কোনো কাজ হচ্ছে না। বরং বিএনপি জামাত তারা তেমন কিছু করছে না, কিন্তু অটো সুফল পাচ্ছে। জাস্ট একজন অ্যাক্টিভিস্টের আহ্বানেই তোলপাড় তৈরি হয়েছে বিশ্বব্যাপী, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও এই ইন্ডিয়া আউট ক্যাম্পেইন নিয়ে তোলপাড়। একেবারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন বুদ্ধিজীবীরা কলাম লিখছে বাংলাদেশে প্রচণ্ড ভারত বিদ্বেষ নিয়ে তাদের উদ্বেগ, চিন্তা। বাংলাদেশের মানব জমিন এই বিষয়ে একটা কলাম পাবলিশ করেছে। ভারতের নীতি কি বাংলাদেশে স্থিতিশীলতার নিশ্চয়তা দিচ্ছে? দীর্ঘ কলাম, অনেক কথাবার্তা এখানে বলা হয়েছে। তো সেক্ষেত্রে ইন কনক্লুশন যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে, ভারতের যে নীতি এটা দীর্ঘমেয়াদে ভুল। বাংলাদেশের জনগণের ইচ্ছাকে উপেক্ষা করে অন্ধভাবে আওয়ামী লীগকে যেভাবে সমর্থন দিচ্ছে ভারত, এবং তারা গণতান্ত্রিক রীতিনীতি, প্রতিবেশী সুলভ আচার আচরণ সব কিছু উপেক্ষা করছে, বাণিজ্য করছে, কিন্তু বাণিজ্য ঘাটতি, ভারত রপ্তানি করছে বিপুল পরিমাণ বাংলাদেশে এবং দিন দিন বাড়ছে, কিন্তু বাণিজ্য ঘাটতি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ কিছুই রপ্তানি করতে পারছে না, শুধু ভারতেই বিক্রি করছে, ভারতেরই লাভ আর লাভ। এই যে অসম একটা সম্পর্ক, এগুলো টেকসই হয় না, এগুলো ন্যাচারাল পানিশমেন্ট পায়, পরিস্থিতির অনিবার্য বাস্তবতার কারণে এগুলো ভেস্তে যায়। এভাবে চলতে পারে না, চলে না, পরিবর্তন হবেই হয়, যেরকম মালদ্বীপে হয়েছে। অতএব এটা তো একেবারে সহজ যে ভারত পার্শ্ববর্তী প্রত্যেকটা দেশ থেকে মার খাচ্ছে, প্রচণ্ড ভারত বিরোধিতা এবং ভারত বিরোধী শক্তিগুলো চীনের সহায়তায় নানানভাবে সামনে আসছে। অতএব সরকার বিদেশি মিত্রদের নিয়ে ভারতকে নিয়ে যতই চেষ্টা করুক, বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠছে এবং তার অটো সুফল বিএনপি জামাত পাচ্ছে। এবং এই যে কথাটা বলেছি যে কিছু রাজনৈতিক দল চীনের হাত সাথে হাত মিলালে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। যেমন বাংলাদেশে একটা ইসলামী দল আছে চরমোনাই, এই চরমোনাই কিন্তু চীনপন্থী দল। দেখবেন যে চরমোনাইকে অন্য কেউ না ডাকলেও চীন ডাকে, চীনের সাথে ভালো সম্পর্ক রাখে। অতএব এই এরকম কাজ চরমোনাই আওয়ামী লীগের হাতের মুঠোয়, তাদের নিয়ে আওয়ামী লীগের চিন্তা নেই, কিন্তু এরকম অনেক দল চীনপন্থী হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতি অনেকে বীতশ্রদ্ধ, অনেকে বিরক্ত, এই জন্য চীনের প্রতি অনেকেই অনুরক্ত হচ্ছে, যেহেতু ব্যবসা বাণিজ্য আছে। তো এখানে যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে, আমি লাস্ট অংশটা একটু শোনাচ্ছি, it's very important. Bharat বাংলাদেশে নিজ পছন্দের ক্ষমতার কাঠামোর বিভিন্ন সুফল ভোগ করছে, এটা সাময়িক সত্য, এর মানে এটা স্থায়ী সত্য নয়। দক্ষিণ এশিয়ার অপরাপর দেশগুলোর অভিজ্ঞতা বলছে, গণতান্ত্রিক প্রক্রিয়া বন্ধের এক পেশে সম্পর্ক চালিয়ে যাওয়া টেকসই নয়। প্রতিবেশী দেশের জনগণের গণক্ষোভের বিস্তার দীর্ঘ দীর্ঘমেয়াদে ভালো কিছুর জন্ম দিবে না। উপরন্তু এক সীমান্তে নিরাপত্তা ঝুঁকি বন্ধ হলেও অন্য আঞ্চলিক শক্তির প্রশ্রয়ে ভারতের অন্য সীমান্তে সেটা অরক্ষিত হওয়ার প্রশ্ন আসবে। এক এক দলদর্শী নীতিকে প্রশ্রয় দিয়ে ইন্ডিয়া আউট ধরনের প্রতিক্রিয়াশীল রাজনীতির হালে পানি না দিয়ে গণক্ষোভের ভিত্তি প্রস্তুত না করে ভারতের দরকার বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার অধিকারের প্রতি সমর্থন দেখানো। সঠিকভাবে জনগণ জনগণ নির্বাচিত করতে জনগণ নির্বাচিত সরকারই বরং সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে প্রতিবেশী নেগোসিয়েশনের লেভারেজ দিবে, রাইট? অতএব ভারতের যে চিন্তা পরিকল্পনা, এটা দীর্ঘমেয়াদে সফল হবে না। এবং অলরেডি যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের, তাতে নিঃসন্দেহে বিএনপি জামাত তারা রাজনৈতিকভাবে তেমন কিছু না পড়েও সুফল পাচ্ছে, পাবে। জনগণ আরও ফেস ফুঁসে উঠবে। ভারতের প্রোডাক্ট বর্জন করা খুব কঠিন, তারপর জনগণ ম্যাসিভলি বর্জন করছে, এটা একটা সুখবর।